আজকের এই ক্লাসে তোমাদের ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা যারা 2025 সালে পরীক্ষা দিবা, তোমাদের এই যে মূল্যায়ন পরীক্ষাগুলো কোন কোন মাধ্যমে তোমাদের পরীক্ষাগুলো হবে, তোমাদের ক্লাস পরীক্ষাগুলো কিভাবে হবে, কত মার্কের হবে, মার্ক ডিভিশনগুলো কিভাবে কিভাবে থাকছে এবং কোন কোন টপিকগুলো তোমাদেরকে গুরুত্ব সহকারে পড়তে হবে, সেই সবগুলো টপিক কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। আমি একটি সময় টিভির যে মূল পেজ রয়েছে সেই মূল ওয়েবসাইটের পেজে রয়েছে। এখানে তোমরা হেডলাইনটি যদি খেয়াল করো, এখানে দেখতে পাচ্ছ কিন্তু প্রকাশ করা হয়েছে 29শে ডিসেম্বরে 15টা, অর্থাৎ হলো 3টা 48 মিনিটে প্রকাশ করা হয়েছে। হেডলাইনে তোমাদের ছিল 2025 সালে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর ক্লাস পরীক্ষা ও মূল্যায়ন যেভাবে হবে, অর্থাৎ ষষ্ঠ থেকে দশম শ্রেণীর যে পরীক্ষাগুলো আছে সে পরীক্ষাগুলো কি কিভাবে অনুষ্ঠিত হবে, কত মার্ক থাকবে সেই পরীক্ষায়, সেই বিষয়টা নিয়ে কিন্তু বিস্তারিত জানানো হয়েছে। আর যদি এখানে আমি খেয়াল করি, দেখো এখানে বলা হয়েছে মাধ্যমিক পর্যায়ে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর 2025 সালে কতগুলো ক্লাস কোন বিষয়ে কত নম্বরের অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষা এবং মূল্যায়ন কিভাবে হবে তা তুলে ধরেছেন জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। আর যদি তুমি নিচে খেয়াল করো, এটার একটু যদি নিচে যাওয়া যায় তাহলে কিন্তু এই বিষয়টা নিয়ে আরো, তো এখানে দেখো প্রকাশ করা হয়েছে শনিবারে। তুমি যদি একটু উপরে খেয়াল করো, এখানে দেখো লেখা রয়েছে শনিবার 28শে বোর্ডের ওয়েবসাইটে এই তথ্যগুলো প্রকাশ করা হয়েছে, মানে অলরেডি কিন্তু বোর্ডে এই তথ্যগুলো প্রকাশ করা হয়েছে। ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য কি কিভাবে হবে। আচ্ছা, এনসিটিবির বিষয় কাঠামো অনুসারে 2025 সালে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের 10টি বিষয় পড়ানো হবে। এর মধ্যে 9টি আবশ্যিক এবং একটি ঐচ্ছিক বিষয় থাকবে, মানে একটি হলো অপশনাল থাকবে, তুমি যে কোনো একটি নিতে পারো, যেমন 4 সাবজেক্ট ধরি আমরা। আবশ্যিক বিষয়গুলো অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষার মূল্যায়ন হবে লিখিত পরীক্ষার মাধ্যমে, আর ঐচ্ছিক বিষয়ে হবে শ্রেণী কাজ, অনুসন্ধান, প্রজেক্ট, অ্যাসাইনমেন্ট এবং বিভিন্ন ধরনের তোমার অভিজ্ঞতার সমন্বয়ে ধারাবাহিক মূল্যায়নের ক্ষেত্রে। এবার হলো তাহলে অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষাগুলো কিভাবে হচ্ছে, তোমাদের কত মার্কের হচ্ছে সে বিষয়টা নিয়ে যদি দেখি, এখানে বলা হয়েছে অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষার আবশ্যিক বিষয়গুলোর মধ্যে বাংলা প্রথম পত্রে থাকবে 100 মার্ক, বাংলা দ্বিতীয় পর্বে থাকবে 50 মার্ক, বাংলা ইংরেজি প্রথম পত্রে থাকবে 100 মার্ক, ইংরেজি দ্বিতীয় মার্ক থাকবে 50 মার্ক, গণিত থাকবে 100, বিজ্ঞানে 100, বাংলাদেশের সামাজিক বিজ্ঞানে 100, তথ্য যোগাযোগ প্রযুক্তিতে 50, ধর্মীয় পরীক্ষায় হলো 100 মার্ক থাকবে। আরবি সংস্কৃতি, পালি, তারপর শারীরিক শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, এই যতগুলো সাবজেক্ট রয়েছে এই সবগুলোর মধ্যে যে কোনো একটি ঐচ্ছিক বিষয় পড়তে হবে, মানে এর মধ্যে অপশনাল তুমি যে কোনো একটা নিতে পারবা, ঠিক আছে। এই বিষয়ে অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষা হবে 50 মার্কের, মানে এতগুলো সাবজেক্টের মধ্যে যে কোনো একটি সাবজেক্ট তোমাকে নিতে হবে এবং সেখান থেকে একটি ওইটার তোমাকে পরীক্ষা দিতে হবে।
ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের প্রতি সপ্তাহে 30টি ক্লাস হবে। এর মধ্যে বাংলা প্রথম পত্রে 3টি, ইংরেজি বাংলা দ্বিতীয় পত্রে 2টি। আর জাস্ট এখানে ক্লাস সংখ্যা বিষয়ে বলা হয়েছে প্রত্যেক সপ্তাহে কি কিভাবে পরীক্ষা নেওয়া হবে। আর তুমি এখানে খেয়াল করতে পারছো তোমাদের ক্লাসটা কিভাবে হবে। একটি শিফটে স্কুলগুলোতে প্রথম ক্লাসে 60 মিনিট এবং পরের ক্লাসগুলোতে 50 মিনিটে। স্কুলে প্রতিদিন প্রারম্ভিক সমাবেশ হবে হলো 15 মিনিট এবং টিফিন টাইম হবে 50 মিনিট। এই শিফটের মধ্যে টোটাল হবে 6 ঘন্টা পড়ানো হবে, মানে তোমাদের স্কুল সময় হবে 6 ঘন্টা টোটাল। তো এরপরে আসবো হলো নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য কি হবে। নবম ও দশম শ্রেণীর 9টি আবশ্যিক বিষয়, বিভাগ ভিত্তিক 4টি বিষয় এবং একটি হলো ঐচ্ছিক বিষয়, মানে একটি তোমাকে অপশনাল নিতে হবে। অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষার যেভাবে পরীক্ষাগুলো হবে, প্রথম পত্রে 100, দ্বিতীয় পত্রে 100, ইংরেজি প্রথম পত্রে 100, দ্বিতীয় পত্রে 100, গণিতে 100, ধর্মে 100, তথ্য প্রযুক্তিতে 50, ক্যারিয়ার শিক্ষা 50, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য সুরক্ষা, খেলাধুলার নম্বরে 50। আর এই দুটি শ্রেণীর অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষার বিজ্ঞান বিভাগের জন্য পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত এই সবগুলো পরীক্ষা কিন্তু 100 মার্কে করে হবে, ঠিক আছে। তো এরপরে দেখতে পাচ্ছ এখানে সেই বিষয় বলা হয়েছে নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের মধ্যে ইতিহাস, সামাজিক বিজ্ঞান, ভূগোল, অর্থনীতি, মানে এটা হলো তোমাদের ব্যবসা মানবিক শেখার জন্য, ঠিক আছে, মানবিক শাখা এইভাবে। এবার ব্যবসা শাখা কিভাবে হবে, ব্যবসা শাখা এই সাবজেক্টে টোটাল সবগুলো মিলে 100 মার্কের পরীক্ষা থাকবে, তুমি দেখতে পাচ্ছ। তো এই হলো তোমাদের আসলে বার্ষিক পরীক্ষা কি কিভাবে হবে এবং তোমাদের শিফটিং টাইম কত থাকবে, কিভাবে তোমরা পড়বা, সবগুলো বিষয় এখানে কিন্তু উল্লেখ করে রেখেছে তারা। তবে এখানে যেটা বিষয় হলো যে আরবিটা বাধ্যতামূলক করলেও কিন্তু সবার জন্য নয়, তুমি চাইলে আরবি বিষয় দুর্বল হলে সেক্ষেত্রে তুমি না পড়লেও তেমন কোনো সমস্যা হবে না, তুমি চাইলে তোমার ওই ঐচ্ছিকের মধ্যে যে কোনো একটি সাবজেক্ট নিতে পারো। তবে আমি তোমাদের বলে দিই, যারা নবম দশম থেকে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থী রয়েছে তারা আমাদের চ্যানেলে অলরেডি কিন্তু তোমাদের ক্লাসগুলো সম্পূর্ণ ফ্রিতে নেওয়া হচ্ছে, তোমরা চাইলে সেই ক্লাসগুলো করে দেখতে পারো। প্রত্যেকটা প্রশ্ন, প্রত্যেকটা জিনিস সবগুলো একবারে A to Z তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হচ্ছে। দেখ, আশা করি এই ভিডিওটি ভালো লেগেছে এবং তোমার পরীক্ষার পদ্ধতিটি ভালো লেগেছে। তবে এখানে অনেকের মতামত ছিল যে ভাইয়া আমাদের দশম শ্রেণীদের ম্যাক্সিমাম মতামতটা ছিল যে আমাদের বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র এতগুলো সাবজেক্ট না করে যেহেতু এক বছরের পরীক্ষা দিব, সেক্ষেত্রে দুইটি বাংলা মিলে একটি করতে এবং দুইটি ইংরেজি মিলে একটি করে তার জন্য পরীক্ষা নেওয়া হয়। আসলে এমনটি হবে না, তোমাদের শর্ট সিলেবাস অলরেডি প্রকাশ হয়েছে, তোমরা চাইলে আমাদের এই ভিডিওর স্ক্রিনে যে তোমরা শর্ট সিলেবাস গুলো পাবা। তোমরা শর্ট সিলেবাস এবং ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর সিলেবাস কিন্তু অলরেডি প্রকাশ হয়েছে, তোমরা সেই সিলেবাস গুলো দেখে পড়া শুরু করে দিতে পারো। যাক, সবাই ভালো থাকো, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।